আজকের প্রথম চিঠিতে নির্মল কুমার প্রধান চিঠি লিখছেন, গ্রাম পোস্ট বরদাপুর, হ্যাঁ, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। নিঃসন্দেহে বলা যায়, সন্দেহ ও বিশ্বাস এক আধুলির দুটো পিঠ। জীবনের ক্ষেতে সন্দেহের বীজ অজান্তে রোপিত হয়। মিষ্টান্নে ব্যবহৃত সরকার শর্করার মতো জীবনের পরতে পরতে সন্দেহের উপস্থিতি। পার্থিব বিকারে রঞ্জিত প্রতিটা হৃদয় মনই সন্দেহের আলো ছায়াময় পথ হাঁটে। রাখাল বালকের বাঘ বাঘ চিৎকারে চাষিদের প্রথমে সন্দেহ আসেনি, কিন্তু পরবর্তীকালে সন্দেহ দানা বাঁধে। কৌরব পক্ষের মূল নায়কদের অস্ত্রহীন শ্রীকৃষ্ণের ক্ষমতার প্রতি এবং পাণ্ডবদের উপর প্রত্যয় ছিল যে পাণ্ডবেরা হারবে। শকুনির কিন্তু সে বিষয়ে সন্দেহ ছিল। আমরাও প্রাত্যহিক জীবনে নিত্য সন্দেহের বশবর্তী। এটা করা ঠিক হয়নি, ওটা করলে ভালো হতো, মনের দ্বিধা দ্বন্দ্ব থেকে কিংবা অনেক সময় অস্বাভাবিক বা স্বাভাবিক চঞ্চলতা থেকে মনে সন্দেহের অঙ্কুরোদ্গম। বাস্তব জগতে আত্মকেন্দ্রিক এবং আত্মতুষ্টির পথ ধরে আসে সন্দেহ। ঠিক যেমন শুষ্ক পত্রের পতন শব্দে জলপানরত হরিণ মৃত্যু ভয়ে আতঙ্কিত হয়ে দ্রুত স্থান ত্যাগ করে। নিত্য ভোজ্য দ্রব্য থেকে পরিধেয় অলঙ্কারাদি ক্ষেত্রে সন্দেহের অবকাশ আমাদের তো আছেই। ইমারতের কার্নিশে সৃষ্ট শ্যাওলার মতো মনের আনাচে কানাচে সন্দেহের বাতাবরণ। সময়ের সঙ্গে ব্যক্তিগত ও পরিবেশগত অবস্থায় চঞ্চলতা সন্দেহ প্রবণতার জন্ম দেয়। তার বশে আমরা পথ চলতে অভ্যস্ত হয়ে পড়েছি। সন্দেহের বশে ব্রাহ্মণ মহাশয় পোষা নেউলের রক্তাক্ত মুখ দেখে ভেবেছিল ও বুঝি তার সন্তানকে মেরে ফেলেছে, কিন্তু ঘটনা বিপরীত। সে ব্রাহ্মণ পুত্রকে রক্ষা করেছে সাপকে নিধন করে। আমরা প্রতিনিয়তই এরূপ অজস্র ভুল করি। না চেনা না জানার অভিজ্ঞতায়, অনভিজ্ঞতায় কখনো হিরে ফেলে কাজ কুড়োই, আসল ফেলে নকল, রাংতা নিয়ে ঝুলি ভরি, তাই পস্তাতে হয়। বিশ্বাসের পাল্লাটা যতটা সম্ভব ভারী রাখা প্রয়োজন নিজের তাগিদে, তবেই তো সন্দেহের পাল্লাটা হালকা হবে। নির্মল কুমার প্রধান, গ্রাম পোস্ট বরদাপুর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। এবারের চিঠিতে শ্রীরামপুর তিন, হুগলি আপনার ঠিকানা।
ঠাকুর বলেছেন, মাটির হাঁড়ি কিনতে গেলে টং টং করে বাজিয়ে দেখে নেবে। তেমনই গুরু নির্বাচন যাচিয়ে দেখে নিতে হয়। যখন এই ছোট্টটি কেউ লজেন্স দেবে বললেই তার পিছু পিছু, বিশ্বাস করতে পারে বলেই শিশুরা পবিত্র। যারা সাঁতার ভুলে নামতে পারে তাদের পার করে দাও একেবারে। আধা বিশ্বাসে কৃষ্ণ মেলে না, তর্কেও মেলে না, মেলে শিক্ষায়, সচেতনতায়। অবিশ্বাসীরও চাই আত্মবিশ্বাস, তবে এই অভিজ্ঞতার আন্ডিলে মোরা ওই যে খিটখিটে প্রবীণ, ওর ধারে পাশে যেও না, সন্দেহের ভিজে কম্বল চাপাবে। ওর জপ মন্ত্র ঠকানোর ফাঁদ পাতা ভুবনে কে কোথা ধরা পড়ে কে জানে। বিশ্বাস আর অবিশ্বাস মুদ্রার বিপরীত দুই দিক, দুদিকেই অনেক যুক্তি। রবীন্দ্রনাথ যাই বলুন, বিশ্বাস করে ঠকলে লোকে বোকা ঠাওরাবে। পকেটে মুদ্রা থাকলে ঝনঝনানি উঠবেই, মাঝারি মাপের মানুষ আমরা যাই কোন দিকে। এক টাকার মুদ্রা হাতে ভাবছিলাম হেড আর টেল দুজনের মুখ দেখা দেখি না থাকলে কি হয়, মাঝখানে সরু একটা বাফার জোন আছে, গোল খাঁজ কাটা, ওইগুলো যাচাইয়ের আঁচড়, ঠাকুরের টং টং। তবে অমূলক সন্দেহ এক জটিল রোগ। শেষ করি আত্মবৃত্তান্ত দিয়ে। নির্জস সত্যি, ক্যাঁকলাস দর্শন, সাদা বর্ণ, কাদা বর্ণ, ভীতু চোখ, যোগফল ডবল সন্দেহ। একবার পকেট মার বলে ধরেছিল, ভুল ইংরেজির ফোয়ারা ছুটিয়ে নিস্তার পেয়েছিলাম যেন অসাধুরা ইংরেজি জানে না। বহুজাতিক এক অফিসে একবার যাচ্ছি বন্ধুর সঙ্গে, দুপা আগেই বন্ধু দিব্যি ঢুকে গেল, আর সিকিউরিটি আমাকে আটকে বলল, আপনার উদ্দিষ্ট লোককে ডাকাচ্ছি, তিনি বললে ঢুকতে পারবেন। এই তো এই তো গত পরশু বন্ধুর ফ্ল্যাটে গিয়েছিলাম বালিগঞ্জে, একই কাণ্ড। গার্ডমশাই পাঁচতলার ফ্ল্যাটের দরজায় গিয়ে বন্ধু পত্নীর হাতে আমাকে সমর্পণ করে তবে নিরস্ত হলেন। রাগ হলো, তবে বাচ্চা কাচ্চা কেউ সঙ্গে ছিল না, তাই ভয় পাইনি। লিখেছেন বিশ্বনাথ পাকরাশি, শ্রীরামপুর তিন, হুগলি থেকে। নিজেকে নিয়ে মজা করতে পারাটাও কিন্তু সকলের কম্ম নয়, সেটা বেশ ভালোই করতে পারেন আপনি। ভালো লাগলো আপনার চিঠি। এতে ডক্টর অনুপম পরিয়ারি, কল্যাণী, নদিয়া থেকে লিখছেন।
এক হাতে জলের গ্লাস আর অন্য হাতে বড় একটা ট্যাবলেট নিয়ে এসে ঝঙ্কার দিয়ে গিন্নি বলে উঠলেন, এই নাও ধরো, খাবারটা তো দিব্যি খেয়ে এলে, ওষুধটা খাবে কে? আমি বেজার মুখে ট্যাবলেটটা মুখে নিয়ে অনেক কষ্ট করে জল দিয়ে গিলে ফেললাম। তারপর দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, খেয়ে আর কি হবে, সবই তো বিষ। গিন্নি চলে যাচ্ছিলেন, হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ে আমার দিকে কটমট করে তাকিয়ে বললেন, আরে ওই বিষগুলো খেয়েই তো বেঁচে আছো, না হলে কি হতো? হ্যাঁ, সব সময় শুধু সন্দেহ আর সন্দেহ, রোগ ভালো হবে কি করে তোমার? আমি কথা না বাড়িয়ে রণে ভঙ্গ দিলাম। সত্যিই তাই, খবরের কাগজে পড়বার পর ইদানিং জাল ওষুধ নিয়ে আমার মনে সন্দেহ বাসা বেঁধেছে। পাকা বিল নিয়ে বড় বড় দোকান থেকে ওষুধ কেনার পরেও আমার সন্দেহ হয় ওষুধটা জাল নয় তো। ভাবতে থাকি, দোকান থেকে কেনা ওষুধ ভালো নাকি অনলাইনে আনা ওষুধগুলো ভালো। ভাবতে ভাবতে মনে একরাশ সন্দেহ নিয়ে পায়ে পায়ে সেদিন এসে দাঁড়ালাম সোনুর ওষুধের দোকানে। বেঁচে থাকার জন্য দিনের পর দিন আমাকে যে ডজন ডজন ওষুধ গলাধঃকরণ করতে হয় তা এখান থেকেই যায়। অসময়ে আমাকে দোকানে ঢুকতে দেখে সোনু বলল, কি ব্যাপার কাকু, এ সময় দোকানে? ওষুধ ফুরিয়ে গেছে নাকি? দোকানটা ফাঁকা দেখে চুপি চুপি সোনুকে ডেকে বললাম, আরে না না, ওষুধ ফুরোয়নি, আসলে একটা বিষয়ে তোমার কাছে জানতে চাইছিলাম। সোনু বলল, বলুন না কাকু বলুন। বলছি বলছি, তোমার দোকানের ওষুধগুলো যেখান থেকে আনো সেটা জেনুইন তো না, মানে জাল নয় তো? পেপারে যা সব লিখছে ওষুধ খেতেই তো ভয় লাগে। দোকানে হঠাৎ যেন বাজ পড়ল। সোনু গম্ভীর হয়ে আমার দিকে এক দৃষ্টে চেয়ে রইল। বুঝলাম আমার মনের অবিশ্বাস ওকে আহত করেছে। আমি লজ্জা পেলাম। সসংকোচে বললাম, তুমি কিছু মনে করলে না তো? সোনু একটু থেমে মাথা নেড়ে মৃদু হেসে বলল, কাকু, আমরা জানি কিছু অসাধু ব্যবসায়ী জাল ওষুধ তৈরি করে, তাই ওষুধ কেনার সময় আমরাও সতর্ক থাকি, ক্রেতাদেরও আমরা পাকা বিল নিতে বলি। কিন্তু তাই বলে মানুষকে জেনে শুনে জাল ওষুধ দিয়ে ঠকাবো এ কথা কোনোদিনও ভাবতেও পারি না। আপনি দয়া করে কাকু সবাইকে এক দলে ফেলবেন না।
একটু থেমে সে আরো বলল, কাকু, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি বা কবিরাজি যে পদ্ধতিতেই আপনি চিকিৎসা করান না কেন, সবার আগে চাই সেই চিকিৎসা পদ্ধতির উপর আপনার নিজের মনের আস্থা ও বিশ্বাস। তখন অনেক দুরারোগ্য ব্যাধিও নিরাময় হয়। আর অন্যদিকে সন্দেহের বশে অনেক সহজ চিকিৎসাও মানুষ জটিল করে তোলে। আসলে জানেন কাকু, বিশ্বাসটাই মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিস। সোনুর দোকান থেকে রাস্তায় পা দিয়ে সন্দেহমুক্ত মনটাকে অনেকটা চাঙ্গা মনে হলো আজ অনেক দিন পর। আনন্দে গুনগুন করে গেয়ে উঠলাম, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। চিঠি লিখলেন ডক্টর অনুপম পরিয়ারি, কল্যাণী, নদিয়া থেকে। ধ্রুবনারায়ণ রায়, কান্দি, কৃষ্ণবাগান, মুর্শিদাবাদ থেকে লিখছেন এবারের চিঠি। সেই ব্রাহ্মণ আর নেউলের গল্পটি তোমার মনে পড়ে? হুম গল্পটি হল, এক ব্রাহ্মণ তার পোষা নেউলটিকে আপন শিশুপুত্রের প্রহরায় রেখে বাটির বাহিরে গেল। ইতিমধ্যে এক বিষধর সাপ শিশুটিকে দংশন করতে উদ্যত হলে নেউলটি তাকে ক্ষতবিক্ষত করে ফেলল। এদিকে ব্রাহ্মণ ফিরে এলে তড়িঘড়ি নেউলটি তার সামনে এলো। ব্রাহ্মণ তার রক্তমাখা মুখ দেখে সন্দেহ করল শিশুপুত্রকে সে হত্যা করেছে। সন্দেহের বশে তৎক্ষণাৎ সে লাঠির আঘাতে নেউলটিকে মেরে ফেলল। পরে শিশুপুত্র এবং পাশে নিহত সাপটিকে দেখে তার ভ্রম দূর হল এবং অনুতাপে দগ্ধ হতে থাকল সে। এই গল্পের অন্তর্নিহিত শিক্ষা আমাদের জীবনকে শান্তি ও সুরক্ষা দিতে পারে। আমরা যেন সন্দেহের বশে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে না পড়ি। মিথ্যা গুজবে প্ররোচিত হয়ে ডাইনি সন্দেহে, ছেলে ধরা সন্দেহে আমরা কতই না অনর্থপাত ঘটিয়ে থাকি। অহেতুক সন্দেহের বশে এমনকি মধ্যযুগীয় বর্বরতায় কত প্রাণহানি পর্যন্ত ঘটে যায়, যা ঘোরতর অন্যায় ও পাপ। সন্দেহবাতিক একটি মানসিক ব্যাধি, যা শুরুতেই নির্মূল হওয়া প্রয়োজন। সন্দেহের কীট মনে বাসা বাঁধলে অন্যকে তো বটেই, আপন মন ফুলকেও তা দংশন করে।
তাই সকল ঘটনা জাগ্রত চৈতন্যের কোষ্ঠী পাথরে যাচাই করতে হবে। সত্যদৃষ্টি, সম্যক পর্যবেক্ষণ ও যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করলে কোনো অনর্থপাত ঘটবে না। মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, তাকে সন্দেহের বশে বিচলিত হতে দেওয়া উচিত নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথাটি, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, এ কথায় আসুন আমরাও বিশ্বাস রাখি। ধ্রুবনারায়ণ রায়, কান্দি, কৃষ্ণবাগান, মুর্শিদাবাদ থেকে লিখলেন এই চিঠি। আপনার চিঠির প্রসঙ্গে বলতেই হয়, প্রাত্যহিকীতে এখন আমরা মেলের পাতায় চিঠি নিচ্ছি, ডাকযোগেও চিঠি আসে কিছু। ভারী ভালো লাগলো আপনার চিঠিটি হাতে নিয়ে। লেখার সঙ্গে সেই যত্নটুকু পরিষ্কার দেখতে পাচ্ছি। কত সুন্দর করে মার্জিন টানা, পরিষ্কার গোটা গোটা অক্ষরে, ভারী যত্নে লেখা এ চিঠি। এমন চিঠির জন্যই তো পত্র সাহিত্য, তাই না? আসা যাক পরবর্তী চিঠিতে। বালিচক, পশ্চিম মেদিনীপুর থেকে চিঠি লিখছেন শুভ্রা সামন্ত। বছর দশেক আগের সেই ঘটনাটা আজও হৃদয়ে আলপিন ফোটায়, অনুশোচনার অনলে পুড়তে থাকি। এক মাঝবয়সী গ্রাম্য বধূ তার পোড় খাওয়া জীবন থেকে মুক্তির আশায় এসেছিল এই মফস্বল এলাকায়। বড় বড় বাড়ির চৌকাঠে রেখেছিল সকরুণ ও মিনতি, তোমরা সারাক্ষণের কাজের লোক রাখবে, আমি থাকব, কাজ করব সারাদিন, যা বলবে। কুমতলববাদ সন্দেহে অপরিচিতাকে ঠাঁই দেয়নি কেউই। আমার ঘরে যখন সে এসেছিল তখন সন্ধ্যা হয় হয়। স্কুল থেকে ফিরেছি সবে, পিছু পিছু ঢুকল সে। ক্লান্ত ক্লিষ্ট মুখ, কোটরে সেঁধিয়ে যাওয়া রাত জাগা দুটি চোখ, শীর্ণ দেহের জীর্ণ খাঁচায় বন্দি অপুষ্টি, পরনের কাপড়ে দারিদ্র্যের জোড়াতালি। সন্তানের কাছ থেকে পাওয়া আঘাত বোধহয় সবচেয়ে বেশি করে বাজে মেয়েদের। এতদিন মদ্যপ স্বামীর মার খেত, গতরাতে যুবক ছেলে যখন পেটালো, সইতে না পেরে ভোর রাতে কাউকে না জানিয়ে লুকিয়ে দুধ বেচার সামান্য কয়টি খুচরো পয়সা নিয়ে ঘর ছেড়ে বেরিয়ে পড়েছে সে।
শেষ পুঁজিটুকু বন্ধক রেখেই কাঁদতে কাঁদতে বলল, আমায় থাকতে দাও গো, থাকতে দাও আমায়, সব কাজ করে দেব। সব শুনেও সেদিন সন্দেহের খচখচানি যায়নি মন থেকে। একে অপরিচিতা, তার উপর ঘর বাড়ির ঠিকানাও বলছে না, নাটক করছে না তো, এই রকম সাত পাঁচ ভেবে বললাম, একটু খেয়ে নাও, তারপর দেখছি। ভেতর থেকে খাবার নিয়ে এসে দেখি ও নেই। তার মানে ও সন্দেহ করেছে যে আমি ওকে রাখব না। ভাবলাম নিশ্চয়ই মিথ্যে বলে থাকতে চেয়েছিল, বেগতিক দেখে বোধহয় চলে গেছে, যাক ভালো হয়েছে। বুঝতে পারিনি বিফল মনোরথে ও অস্ত যেতেও প্রস্তুত। পরদিন ওর নিথর দেহটা পাওয়া গিয়েছিল রেলপথের ধারে। নিজেকে ক্ষমা করতে পারিনি আজও। এমনিভাবে কত যে আর্ত স্বর সহমর্মিতার বন্ধ দূরে নিষ্ফল মাথা কুটে মরে। ভুলতে পারি না কিছুতেই নিজের ভুলটুকু। শুভ্রা সামন্ত, বালিচক, পশ্চিম মেদিনীপুর থেকে লিখলেন এ চিঠি। চিঠিতে মাধব হাজরা, আড়িয়াদহ, কলকাতা থেকে। সন্দেহের বশে প্রায়শই আমরা ভুল সিদ্ধান্ত নিই। অনেক সময় চোখে দেখা বা কানে শোনা ঘটনা আপাত সত্য হলেও বাস্তবে তা সত্য নাও হতে পারে। এরকমই এক ঘটনার কথা আজ বলব। ঘটনাটি প্রাক স্বাধীনতা পর্বের। এক গণ্ড গ্রামের রক্ষণশীল জমিদার পরিবারের অসামান্য সুন্দরী বিধবা লাবণ্যপ্রভা একমাত্র পুত্র হরনাথকে নিয়ে স্বামী হারানোর দুঃখ ভুলে তার দিন কাটছিল। হরনাথ শৈশব আর কৈশোর পেরিয়ে যখন শহরে কলেজের ছাত্র, তখন থেকেই ওর গ্রামের সাথে যোগসূত্র আস্তে আস্তে কমতে থাকে। হঠাৎ খবর পাওয়া যায় হরনাথ নিখোঁজ। একমাত্র ছেলে নিখোঁজ হওয়ার পর লাবণ্যর গতিবিধি বাড়ির সকলের একটু অন্যরকমই লাগে। হারানো সন্তানের জন্য মায়ের কোনো আক্ষেপ নেই। সবাই টের পায় মাসের মধ্যে দু একদিন মাঝরাতে লাবণ্য কোথায় যেন যায়। সুন্দরী, তার উপর বিধবার এহেন অভিসার বাড়ির সকলের সন্দেহ হয়। মাঝরাতে জমিদার বাড়ির কাছে ভগ্নপ্রায় শিবের মন্দিরে এক সৌম্যকান্তি যুবকের সাথে কথা বলতে দেখা গেছে তাকে।
লাবণ্যের শ্বশুর জমিদার প্রতাপ নারায়ণ সহ বাড়ির সকলে ওকে দুশ্চরিত্রা, কুলোটা, সৈরিনী, ব্যভিচারিণী বলে কটু কথা বলে। প্রতাপ নারায়ণ অত্যন্ত রেগে গিয়েছেন, ভেবেছেন এর একটা বিহিত করবেনই হাতে নাতে ধরে। সত্যি লাবণ্য কুলোটা হলে ওই যুবক সহ দুজনকেই রাতের অন্ধকারে পৃথিবী থেকে সরিয়ে দেবেন। একদিন রাতে প্রতাপ নারায়ণ লাবণ্যকে চুপি চুপি অনুসরণ করে। মন্দিরে গিয়ে দেখেন লাবণ্যকে এক যুবকের সাথে। দেখেই মাথায় খুন চাপে। ওদের মধ্যে অস্ত্র নিয়ে কথাও হচ্ছিল। যুবকটি চলে যেতে উদ্যত হলে লাবণ্য তাকে বুকে টেনে নিয়ে আদর করে। প্রতাপ নারায়ণ হুঙ্কার দিয়ে ওঠেন, কে পালাবার চেষ্টা করলে আমার বন্দুক গর্জে উঠবে। টর্চের আলোয় দেখেন লাবণ্যর সাথে তার নিখোঁজ নাতি হরনাথ। জানতে পারেন স্বাধীনতা আন্দোলনে সশস্ত্র বিপ্লবী দলে যোগ দেওয়ায় সকলের চোখে ধুলো দিয়ে নিখোঁজ হয় সে। মাঝে মাঝে মাঝরাতে এসে মায়ের সাথে দেখা করে, কখনো অস্ত্র রেখে যায় মায়ের জিম্মায়, পরে এসে নিয়ে যায়। প্রতাপনারায়ণ আফসোস করেন, আর একটু হলেই সন্দেহের বশে কি ভুলটাই না করতে যাচ্ছিলেন তিনি। মাধব হাজরা, আড়িয়াদহ, কলকাতা থেকে লিখলেন। পূর্ব শাশ্বতী চক্রবর্তীর চিঠি, গ্রাম ডাক, কামারপুকুর, হুগলি থেকে লিখছেন। বৃষ্টি ভেজা সন্ধ্যায় সানাইয়ের সুরমূর্ছনায় অতিথি অভ্যাগতদের কোলাহলে বিবাহ বাসর সেদিন একেবারে গমগম করছে। ওদিকে প্রিয়জনের সযত্ন স্পর্শে বধূ বেশে সেজে উঠেছে বিয়ের কনে। বেশ অবস্থাপন্ন ঘর তাদের, কনের শাড়ি গয়নার বাহার একেবারে দেখার মতো। হঠাৎই কনের ঘরে শোরগোল পড়ে গেল। তার মহার্ঘ ওষ্ঠরঞ্জনীটি নাকি পাওয়া যাচ্ছে না। শুরু হলো খোঁজাখুঁজি। কনে তো একেবারে অগ্নিমূর্তি। আর ঠিক তখনই তার নজর পড়ল আত্মীয়দের ভিড়ে দাঁড়িয়ে থাকা এক কিশোরীর দিকে। মেয়েটির পোশাক পরিচ্ছদ, ভাবভঙ্গিমা বলে দিচ্ছে এই বড়লোক আত্মীয়ের বাড়িতে সে একেবারে বেমানান। বলা বাহুল্য, তার দিকে আঙুল উঠতে এক মুহূর্ত সময় লাগল না। এমন অভিযোগ শুনে মেয়েটি তো ভয় কাঁপতে লাগল। কান্না ভেজা গলায় বলে উঠল, আমি নিইনি, আমি নিইনি। কিন্তু কে শোনে কার কথা।
অবশেষে ওষ্ঠরঞ্জনীটি উদ্ধার হল পাত্রীর বোনের কাছ থেকে। না, এরপর কেউ ভুলটুকুও স্বীকার করল না। শুধুমাত্র দরিদ্র বলেই তুচ্ছ একটি জিনিসের জন্য সন্দেহের বশে একটি নিষ্পাপ কিশোরীকে লাঞ্ছিত করতে কারো বিবেকে একটু বাঁধল না। সন্দেহের বিষ এমনই ভয়ঙ্কর। কত মানুষকে যে বিনা অপরাধে লাঞ্ছিত হতে হয়, কত সম্পর্ক যে এই বিষে নীল হয়ে যায়, তার হিসাব কে রাখে? তবে বন্ধু, অন্ধকার যেমন আছে তেমনি আলো তো আছে। সন্দেহের পাশেই তো বিশ্বাসের অমরাবতী গড়ে ওঠে, আর সেখানেই ফোটে ভালোবাসার পারিজাত। বন্ধু, আমার জীবনের পাতায় পাতায় এই স্বরলিপি লিখে যাই প্রতিক্ষণে। হয়তো কখনো প্রতারিত হয়েছি, রক্তাক্ত হয়েছি, তবু সন্দেহ নয়, বিশ্বাসের গানই যে গাইতে ইচ্ছে করে। কেউ কখনো বিশ্বাস ভেঙেছে বলে শুধুমাত্র সন্দেহের বশে অন্য কারো দিকে বিশ্বাসের হাত বাড়াবো না, তাও কি হয়? শাশ্বতী চক্রবর্তী, গ্রাম ডাক কামারপুকুর, হুগলি থেকে লিখলেন।